হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to our new blog. সবাই কেমন আছেন? সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। তো আজকে ঈদের তৃতীয় দিন ঘুরতে বের হয়েছিলাম দুজন একসাথে। রাস্তাটা হয়তো বা অনেকের চেনা, তিনশো ফিট। তো এই তো যাওয়ার সময় কিছু ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করছি, শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। তো এই তো আমরা যাচ্ছি। অবশ্য তেমন একটা ভিড় ছিল না, ভেবেছিলাম যে ঈদ উপলক্ষে অনেক ভিড় হবে, অনেক লোকজন থাকবে, সেরকম লোকজন ছিল না। তো এই তো যাচ্ছি, উনি গাড়ি চালাচ্ছে খুব মনোযোগ সহকারে, তাকেও দেখা যাচ্ছে লুকিং গ্লাসে, সবাই দেখতে পাবেন তাকেও। খুব ভাব নিয়ে গাড়ি চালাচ্ছে, কিসের এত ভাব বুঝি না আমি। এই তো তো ওয়েদারটা আজকে ভালোই ছিল, বিকাল দিকে যাওয়া হয়েছিল, তার কারণে রোদটা একটু কম ছিল, গরমটা তেমন ফিল করি নাই। অনেকেই এখানে ছিল, ছবি, তারপর টিকটক, সবাই সবার মতো বিজি ছিল। এই তো আমরা মূল পয়েন্টে চলে আসছি। এখানে যাওয়ার পরে কিছু ছবি, ভিডিও, কিছু আপনাদের জন্য রিলস রেডি করছি, তো সেগুলো দেখানো হবে আপনাদেরকে। এই তো আমি, এই যে উনি গাড়ি চালাচ্ছেন, কথা বলতেছেন, বাই বাই দিল আপনাদের। বাতাসটা ভালো লাগছিল সে সময়। পাশ থেকে হুঁ হুঁ করতেছে সে অবশ্য, হ্যাঁ পাশ থেকে হুঁ হুঁ করতেছে।
কথা শুদ্ধ।
তুমি কি কিছু বলতে চাও অডিয়েন্সদেরকে?
কোনটার ব্যাপারে?
আজকে ঘোরার ব্যাপারে কোনো সে আছে তোমার? আজকে ঘোরাটা তোমার কাছে কেমন লাগছিল?
না, ভালো ছিল। কিন্তু আসলে বাসা থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে যেমন একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্মুখীন হয়েছিলাম।
হ্যাঁ, আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতে ভুলে গেছি, সেটা ও শেয়ার করবে, আপনি ওর কাছ থেকে শুনেন।
বলো, তুমি বলো। না, তুমি বলো, সমস্যা নেই, বলো।
না তুমি বলো কি সমস্যা হয়েছিল?
সমস্যা হয়েছিল বলতে, বাসা থেকে যখন এখ- বের হই, আহ, মাত্র মোটরসাইকেলটা স্টার্ট করে পাঁচ মিনিটও হয়নি, ইতিমধ্যে একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছিলাম। একজন ব্যক্তি মোটরসাইকেল নিয়ে বামে ইন্ডিকেটর না দিয়ে মুভ করছিল। ওই মুহূর্তে আমার গাড়ির স্পিড ছিল প্রায় ফিফটি প্লাস।
তো এত জোরে হার্ড ব্রেক করছি, হয়তোবা আর খুব কম সময়, সর্বোচ্চ দুই মিনিট, দুই মিনিটও না, এক মিনিটের ডিস্টেন্স যদি আমি হার্ড ব্রেকটা না করতাম, I think আজকে আমাদের এই যে ঘোরার যে একটা উদ্দেশ্য ছিল, উদ্দেশ্যটা হয়তো বা সফল হতো না। পরবর্তীতে পিছন থেকে এক ট্রাক ড্রাইভার এসে আমাকে বলে যে ভাইয়া কোনো কিছু বললেন না কেন? আসলে কি বলবো, মানে বলার মতো আসলে কোনো কিছু ছিল না, তাই আসলে তাকে কোনো কিছু বলিনি।
যাই হোক, আমরা একটা বড় ধরনের একটা বিপদ থেকে আসলে ওইখান থেকে উদ্ধার হয়ে আসছি। এখন হয়তোবা আমাদের এই ঘোরাটা হতো না, এখন হয়তোবা হাসপাতালে বেডে শুয়ে থাকতাম। তো আল্লাহর রহমতে আমরা বাসায় ফিরেছি সুস্থভাবে, আমাদের কোনো ক্ষতি হয় নাই। তো এই তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, এখন বাসায় চলে যাব। তো আপনাদের সাথে ছোট্ট একটি গল্প, ছোট্ট একটি কাহিনী শেয়ার করলাম। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আরও নতুন নতুন কিছু আপনাদের উপহার দিতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।